নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। বাংলাদেশি হিন্দুরা হাজার অসুবিধার মধ্যে থাকলেও আজ পর্যন্ত কোনোদিন দেশ টুকরো করার কথা বলেনি। কিন্তু এইবার সময় এসেছে নিজেদের জন্য আলাদা দেশের দাবি তোলার। একমাত্র তাহলেই বাংলাদেশি হিন্দুরা শান্তিতে থাকতে পারবেন বাংলাদেশে। না হলে আজকে কোনোভাবে এই অশান্তি বন্ধ হলেও ভবিষ্যতে আবার হবে, তখন কি করবেন? এই বাংলাদেশি হিন্দুদের বলছি, আর কতদিন এই সম্প্রীতির অভিনয়? বাংলাদেশে ইসকন থাকবে কি থাকবে না, সেটা কি ওই বাংলাদেশি জঙ্গিরা ঠিক করে দেবে? শান্তি সম্প্রীতির যুগ তো দেশ ভাগ হবার সময়ই চলে গেছিল। সত্যি এখনও যদি কেউ শান্তিতে থাকতে চায়, তাহলে তাকে নিজের অধিকার সম্পূর্ণভাবে বুঝে নিতে হবে। একমাত্র তাহলেই শান্তিতে থাকা সম্ভব। এই সম্প্রীতির দেখানোর ফল, দেশভাগের সময় বাংলাদেশে হিন্দুরা ছিল 30%, আর আজকে রয়েছেন 7%, 7%। শিক্ষিত বাঙালি সমাজ ভালো শিক্ষা দেওয়ার জন্য একটা বা দুটো বাচ্চা নেন। আর পশ্চিমবাংলায় সিদ্দিকুল্লাহ চৌধুরীর মতো একজন মন্ত্রী, সে বলে হাম দো হামারে চার, খাওয়াবে কি সে চিন্তা নেই, সরকার আছে তো। চাকরি বাকরিরও কোনো চিন্তা নেই, তখন মোদির দোষ, আর না হলে মমতা সরকার তো আছেই, ওবিসি সার্টিফিকেট বানিয়ে চাকরি পাইয়ে দেবে। আপনি ভালো করে পড়াশোনা করে চাকরি পাওয়ার জন্য রাস্তায় ধর্ণা দিন, তাও চাকরি পাবেন না আপনি। আর ওদের থাকারও চিন্তা নেই, ওয়াকফ বোর্ড আছে। কিন্তু একটা শেষ কথা, সংখ্যা বাড়াতেই হবে। কি করবেন আপনি? কিছুই করতে পারবেন না, কারণ এটা ভারতবর্ষ, গণতান্ত্রিক অধিকার। শান্তি সম্প্রীতি রক্ষা করার দায়িত্ব কি শুধু আমাদের? আপনি নিজের অধিকার বলতে গেলেই শান্তি সম্প্রীতি আর থাকবে না, কিন্তু আপনাকে মুখ বুজে সহ্য করতে হবে। একমাত্র তাহলেই শান্তি সম্প্রীতি বজায় থাকবে এই দেশে। হিন্দু নাম রেখে লাভ জিহাদ চলছে, অনুপ্রবেশকারীরা এসে জমি দখল করে নিচ্ছে। কোন দিকে যাবেন আপনি? বাংলাদেশি হোক বা ভারতবর্ষের হিন্দু হোক, একমাত্র রাস্তা সে হলো মোদি। বাংলাদেশি হিন্দুরা দেশভাগের জন্য আওয়াজ তুলুন, আলাদা হিন্দু রাষ্ট্রের দাবি করুন, একমাত্র তাহলেই আপনারা সুরক্ষিত হবেন। আজকে বনগাঁর পেট্রোপোল সীমান্তে বিক্ষোভ হলো, মিছিল হলো, প্রতিবাদ হলো, কিন্তু আমার কথা হলো, এইসব করে যদি বাংলাদেশের অবস্থা পাকিস্তানের মতো হয়েও যায়, তাহলে বাংলাদেশি হিন্দুদের কি লাভ হবে আলাদা? ওদেরও তো বেশি টাকা খরচা করেই জিনিসপত্র কিনতে হবে, ওদের ওপর আরও বেশি অত্যাচার হওয়ার আশঙ্কা থাকবে, বাংলাদেশি হিন্দুদের সম্পত্তি লুটের আশঙ্কা থাকবে। তাই আমার মনে হয় বাংলাদেশি হিন্দুদের জন্য একমাত্র সমস্যার সমাধান হলো বাংলাদেশ বিভাজন। আওয়াজ তুলুন আপনারা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক, শেয়ার, ফলো করে দেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।